আসসালামু আলাইকুম প্রিয় খামারি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখন বর্তমানে আমি কিন্তু একটি নতুন শেডের মধ্যে সামনে দাঁড়িয়েছি। তবে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা হাঁসের খামার করতে চাই, কিভাবে শেডটা করব এবং বাচ্চা পালন করলে কোন রকমের শেড করব এবং ওই শেডেই কি আমরা বড় হাঁসগুলা পালন করতে পারবো কিনা, সেই বিষয় নিয়েই কিন্তু আমি আজকে আপনাদের সামনে পুরো ভিডিও জুড়ে আমি সঙ্গে থাকবো। তাহলে চলুন দর্শক, আমরা ঘরের ভিতরের স্থানটাও দেখাই এবং বাইরে যে কিভাবে আমরা কাজগুলা করেছি এবং সেই বিষয় কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের যে ঘরের শেডটা এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওই ঘরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে জায়গাটা রয়েছে, প্রথম অবস্থাতে আমরা প্রাথমিকভাবে যে কাজটা করেছি সেটা হচ্ছে আমাদের যে জায়গার যে আয়তন এবং সেটা যে তৈরি করব, যে জায়গাটা থেকে আমরা সেটা তৈরি করব সেই জায়গাটা প্রথমে সিলেক্টেড করে নিয়েছি। অনেকেই খামারি আছেন আমাকে বলে থাকেন যে ভাই আমরা একটি শেড মাটির উপরে করতে চাই অথবা একটি বিটের উপরে করতে চাই, তাহলে শেডটা আমরা কিভাবে করব এবং ওইভাবে কি ফ্লোর করে ফেলবো নাকি মাটি করে মাটিতে উপরেই শেডটা করতে পারবো, সেই বিষয় কিন্তু অনেকে জানতে চান। আসলে মোবাইলের মাধ্যমে কিন্তু সব কথা কিন্তু সকলকে তথ্য এবং পরামর্শ বুঝিয়ে দেওয়া যায় না, সে কারণেই কিন্তু এই শেডটা আমি নতুন করে করেছি আমার অভিজ্ঞতা থেকে। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন শেড এবং বিভিন্ন প্রজেক্ট ভাবেই বিভক্ত রয়েছে। এখানে যে শেডটা রয়েছে এটা হচ্ছে আমাদের আট নম্বর শেড। আট নম্বর শেড আমরা তৈরি করেছি। এখন কিভাবে শেডটা তৈরি করলাম এবং সেই শেডে কত টাকা খরচ গেছে এবং আমরা মাটি থেকে শুরু করে ছানি পর্যন্ত আমরা কি কি জিনিস ব্যবহার করেছি এবং এই জায়গাতে আপনি কতগুলো হাঁস পালন করতে পারবেন, ডিমের হাঁস কিংবা বাচ্চা হাঁস, সেই একটা যে একটা হিসেব, ঘরের যে একটা হিসেব, সেটাও কিন্তু আমি আপনাদেরকে এখন বর্তমানে বলতেছি। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এখন বলি যে আপনি প্রথম শুরুতে আপনি যে ঘরের যে কাজটা কিন্তু আমি ইতিপূর্বে বলেছিলাম, প্রথমে আপনার জায়গাটাকে সিলেক্টেড করতে হবে। উঁচু জায়গা যদি থাকে তাহলে আপনি উঁচু জায়গাও করতে পারেন, নিচু জায়গায় যদি আপনার থাকে নিচু জায়গার মধ্যেও করতে পারেন। তবে এখানে একটা বিষয় আছে, আপনি যে নিচু জায়গাটা আমাদের করবেন, যেমনই হোক আপনার প্রায় তিন থেকে অথবা ধরেন আপনি একটা মোটামুটি হিসাব আমরা হাতে যে হিসাবটা বলি, আপাতত এক কাপ এক কাপ জায়গা আপনার উঁচু থাকতে হবে। এক কাপ জায়গা উঁচুর মধ্যে আপনার বিটটাকে প্রথমে করতে হবে। আর এখানে যে গোটা দেখতেছেন, আমরা যেটা বর্তমানে নতুন করে সেটটা করেছি, সেই গোটাতে আমাদের যে ম্যাপটা এবং জায়গাটা আমরা যেটা নিয়েছি, এখানে হচ্ছে আপনার মূলত যে হিসাবটা হিসাবটা হচ্ছে আমরা লম্বা দিয়েছি আপনার চল্লিশ ফিট আর চওড়া দিয়েছি আমরা বিশ ফিট। তো এখানে চল্লিশ বাই বিশ ফিটে আমরা যে হাঁস পালন করি, মানে এটাতে কিন্তু আমাদের রানিং ডিমের হাঁস থাকবে। আর এখানে আমরা এখানে রানিং ডিমের হাঁস যদি রাখি, এখানে চল্লিশ ফিট চল্লিশ ফুট হচ্ছে লম্বা আর চৌড়া হচ্ছে আপনার বিশ ফুট। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে চল্লিশ ফুট লম্বা এবং বিশ ফুট যে জায়গাটা আপনি যেটা বলতেছেন সেই জায়গাটাতে আমরা কতগুলো হাঁস পালন করতে পারবো। তো সেক্ষেত্রে আপনি একটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা তো জানেন না যে রানিং ডিম পাড়ার ক্ষেত্রে কিন্তু আপনার জায়গার যে পর্যাপ্ত পরিমাণে যে জায়গাটা সেটা কিন্তু আপনার একটু বেশি লাগে। আর যদি আপনি এই শেডটাতেই বাচ্চা পালন করেন, বাচ্চা পালন করলে আপনার এই শেডটাতে আরো বাচ্চা একটু বেশি পালন করতে পারবেন। তো সেক্ষেত্রে বাচ্চা যদি বেশি পালন করতে চান, দেখা যায় ইন টোটালের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে আপনি হাজার থেকে বারোশো বাচ্চা যে কোনোভাবে আপনি এই জায়গাটাতে পালন করতে পারবেন একদম নিঃসন্দেহে। আর একটা বিষয় হচ্ছে আপনি যদি রানিং ডিম পাড়া হাঁস পালন করেন, রানিং ডিম পাড়া হাঁস পালন করলে আপনি এই জায়গাটাতে আটশো হাঁস ডিমের একদম রানিং ডিমের হাঁস এখানে আটশো পিস হাঁস আপনি যে কোনোভাবে পালন করতে পারবেন, তাতে কোনো ধরনের সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে অনেকেই বলে থাকেন যে ভাই আমি যে একটি শেড করব, শেডটা কি নর্মাল শেড করব কিনা না মোটামুটি ভাবে করবো কিনা। আসলে একটি ঘর তো মনে করেন দশ পনেরো দিন এক মাস দুই মাসের জন্য বান্ধা হয় না। তো সেক্ষেত্রে একটি ঘর তৈরি করতে গেলে আমাদের পজিশন এবং আমাদের যে একটা মন মানসিকতা এবং আমাদের যে একটা স্থায়ীভাবে কিন্তু আমরা একটা ঘর মূলত করে থাকি। তো সেক্ষেত্রে এরকম ভাবে আমাদের রুচিটা থাকতে হবে যেখানে আমরা ঘরটা করব দুই চার দশ বছর বিশ বছর একটি ঘর তো আপাতত চলতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা আমাদের কিছু শেড কিন্তু রয়েছে আউটিং সাইটে, সেটা আপনারা জানেন, যেটাকে বলা হয় অস্থায়ী শেড। তো অস্থায়ী যে শেডগুলো আমিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, অস্থায়ী শেডে কিন্তু এত টাকা খরচ করার কোনো মানে আসে না। কেননা ধরেন আজকে দুই মাস তিন মাস আপনি ওই জায়গাতে হাঁসটা পালন করবেন অথবা বিলে পালন করতেছেন, হাওরে পালন করতেছেন, সেখানে দুই তিন মাস একটা মোটামুটি ভাবেই একটা শেড করলেই এনাফ, এত কিছু টাকা খরচ করার দরকার নাই। আর যদি আপনি একটা স্থায়ীভাবে শেড করতে চান, কারণ একটা শেড আমি আগে বলছি, একটা শেড কিন্তু একদিনের জন্য কেউ করে না। আমি যে শেডটা করেছি এরকম ভাবে যদি একটি শেড আপনি করেন, দেখা গেল আমার এই শেডটা করতে ইন টোটালে প্রায় সত্তর হাজার টাকার মতন আমি একটা যে হিসাব করেছি, প্রায় সত্তর হাজার টাকার মতন এখানে লেবার টেবার মিলাই ইন টোটালে গেছে, হয়তো কিছু সামথিং বাড়তি হতে পারে, তবে সত্তর হাজার টাকার মধ্যেই গেছে। তো আপনি যদি এরকম ভাবে একটি শেড করেন, এরকম ভাবে একটি শেড করলে কি আপনার যে একটা কাজে উপকারিতা আসবে সেটা হচ্ছে আপনি যে শুধু খালি হাঁস করতে হবে সেটা কিন্তু কথা না, কারণ একটি ঘর থাকলে আপনার যে কোনো কাজে লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই শেডটাতে চাইলে কিন্তু ব্রয়লার ফার্মের মুরগি পালন করতে পারেন, সোনালি করতে পারেন, পাউমি করতে পারেন, কুয়েল পাখির খামার করতে পারেন, যে কোনো জাতের পশু পাখির কিন্তু আপনি এখানে একটি খামার করতে পারবেন। তো অতএব সেক্ষেত্রে আমরা একটি যে শেডটাই করি না কেন একটু যাতে শেডটা মজুত হয় সেইভাবেই কিন্তু আমরা শেডগুলাকে করব। তো সুপ্রিয় দর্শক, আসলে আমি ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে মোটামুটিভাবে বিবরণ এবং কত টাকা খরচ হয়েছে এবং সেই বিষয়ে কিন্তু বিস্তারিত কথা বলেছি। সুপ্রিয় দর্শক, আসলে এতভাবে আপনাদেরকে দেখানো দরকার ছিল আমার প্রথম শুরু থেকে কিভাবে আমি শেডটা তৈরি করেছি সমস্ত কিছুই কিন্তু দেখানো দরকার ছিল। আসলে সময়ের কারণে আমি সেরকম ভাবে আপনাদেরকে দেখাইতে পারি নাই। এরপরে ভেবেছি যে সেটা কমপ্লিট করেই কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো সুপ্রিয় দর্শক, অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমার এই শেডটি তৈরি করেছি। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখেন এই যে একটি, সেটা কিন্তু একটি আমরা যেটা বলে থাকি এবং আমরা যেটা জানি সেটাকে কিন্তু বগুড়া পালা বলা হয়। তো এই পালাটা একটা মোটামুটি একটি ভালো পালা, যেমন ধরেন খাটের পরবর্তীতে খাটের পরবর্তীতে এই পালাটি ভালো, যেমন ধরেন সেটাকে ঘুণে খায় না, মাটি খায় না, তো মোটামুটি ভাবে একটা ভালো। তো এরকম ভাবে চাইলে প্রথমে আপনি যে পালাগুলো নিতে পারেন, বগুড়া পালা আছে অথবা যে কোনো ডালাইয়ের পালা আছে, আপনি সেটাকে সিলেক্টেড করে নিতে পারেন। এরপরে আপনার যে কাজটা করতে হবে, এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এটা কিন্তু আর এফ এল নেট, এটা কিন্তু আর এফ এল নেট। সেই নেটটা কিন্তু অন্তত ভালো, কারণ এই নেট দিয়ে কিন্তু আমি অনেক ঘরগুলো তৈরি করেছি। এরপরে এখানে যে নেটটা দেখতেছেন, এই নেটটা কিন্তু আপনার চার ফুট, ইন টোটালে এই নেটটা কিন্তু চার ফুট। এরপরে এই যে এই যে উপরে কিন্তু আপনি একটা টিন দেখতে পাচ্ছেন, মানে আপনি একটা টিনকে নিয়ে দুই ভাগে বিভক্ত করবেন, দুই ভাগে বিভক্ত করে উপরে দিবেন হাফ টিন, নিচে দিবেন হাফ টিন। তাহলে একটা টিনে আপনার উপর এবং নিচ দুটোটা সাইড হয়ে যাচ্ছে, আর মাঝখানে আপনার চার ফুট নেট জালগুলো আপনার দিতে হবে, প্লাস্টিকের যে নেট জাল রয়েছে সেই নেট জাল দিতে হবে। আর এখানে আপনি আরেকটা জিনিস ফলো করবেন, আপনি যে কোনো মিস্ত্রি দিয়ে কাজটা করেন না কেন, এই যে দেখেন প্রতিটা অংশে অংশে কিন্তু ঠানা দেওয়া আছে। ঠানা দেওয়ার ফলে আপনার ঘরের যে জায়গাটা এবং ঘরের যে ঘরটা সেটা অনেক মজুত হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি সেভাবে ঠানাগুলা দিয়ে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেটা জানি যে মনে করেন এভাবে আপনি এই কাজটা সম্পূর্ণ করার পরে উপরটা কখনোই আপনারা একটি ভুল করবেন না, এটাতে যে উপরটা করেছি আপনারা দেখতেছেন সেটা কিন্তু সবটা টিনের ছানি দেওয়া। তো আপনারা চাইলে সেভাবে সম্পূর্ণটা আপনি টিনের ছানি দিবেন, আর অন্য কোনো চিন্তাধারা নেবেন না যে আপনি কম্বল দিয়ে ছানি দিবেন অথবা প্লাস্টিক অথবা আপনি যে কোনো ভালো কাপড় দিয়ে ছানি দিবেন, সেটা কখনোই চিন্তা ভাবনা করা যাবে না। তো সেক্ষেত্রে আমরা টিনের ছানিটা দেবো। এর পরবর্তীতে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই আমাকে ফোনের মাধ্যমে বলে থাকেন যে ভাই আমি একটি শেড নির্মাণ করেছি, সম্পূর্ণ আপনার মতেই শেডটা তৈরি করেছি, এখন আমার যে ঘরটা, ঘরটার ভিতরে যে জায়গা এবং অংশটুকু সেটা কি আমরা মাটি করতে পারবো কিনা, না ফ্লোর করতে হবে। আসলে আমরা অনেকেই একটি কাজ করে থাকি, সেটা হচ্ছে হয়তো অনেকে না জেনে না বুঝে কিন্তু আমরা খামার করে থাকি। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু একদিন বয়স হইতে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। সেটাই কিন্তু আমাদের বিজনেস না। কেন দেখেন, আমরা একটা জিনিস চাই যে আমাদের ধারাতে এবং আমাদের অভিজ্ঞতা দ্বারাতে একটা নতুন খামারে উদ্বুদ্ধ হোক, আমাদের দেখে সে একটি খামার করতে ইচ্ছুক হোক। তো সেক্ষেত্রে অনেকে কিছু পরামর্শ দিয়ে থাকেন যে হাঁসের খামার করতে হলে আপনারা অনেকেই জানেন অথবা অনেকেই বলে যে নিচের যে জায়গাটুকু যে দেখতেছেন প্লেন যে জায়গাটুকু রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ মাটি। অনেকে বলে থাকেন যে জায়গাটা কি পাকা করতে হবে কিনা, ফ্লোর করতে হবে কিনা, না ঢালাই করতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, এখানে কোনো নো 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 কোনো ঢালাই, নো কোনো পাকা, এখানে কোনো পাকার কোনো দরকার নাই। হাঁসের খামারের ক্ষেত্রে হাঁস মানে হচ্ছে ঠান্ডা, সে গরমের থেকে ঠান্ডা ভালোবাসে, সেটা হচ্ছে এক কথা। আরেকটা বড় কথা হচ্ছে হাঁসের খামারের ক্ষেত্রে কখনোই ফ্লোর করার দরকার নাই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা এরকম ভাবে সেট করবেন তাদের পাকা করা লাগবে না, কারণ হাঁসের ক্ষেত্রে কখনো পাকা করার দরকার হয় না। আর আপনারা হয়তো অনেকেই বলে থাকেন যে পাকা করবে না তে ঘরটা পরিষ্কার হবে কিভাবে। আসলে হাঁস থাকতে থাকতে আপনার হাঁসের যে পায়খানা এবং মলমূত্রটা সে যেটা পারে সেটা কিন্তু আপনার মাটির সাথে মিক্সড হয়ে যায়। তো কিছুদিন থাকার পরে পনেরো বিশ দিন দশ দিন থাকার পরে সেটা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে দেখবেন ওইখান থেকে দোলা বের হবে, দোলা বের হলে আপনার এখানে কোনো কিছু সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যদি আপনার খাদা জায়গা থাকে তাহলে আপনার যে বাজারে যে বিট বালু রয়েছে, যেটাকে আমরা পরিচিতি নামে চিনি বিট বালু, প্রয়োজনে আপনি পুরোটা আপনার যে ঘরের যে জায়গাটা মানে বিটটা, সেটাতে আপনি পুরো জুড়ে আপনি বিট বালু দিয়ে দিবেন, তাহলে আর আপনার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো সুপ্রিয় দর্শক আসলে সুপ্রিয় দর্শক আসলে দীর্ঘক্ষণ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি অল্প টাকার মধ্যে কিভাবে একটি শেড নির্মাণ করা যায় এবং আমি কিভাবে শেডটা তৈরি করেছি। আরও যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয় সেই বিষয়ে শেড সম্পর্কে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা এটাও জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, কোন হাঁস দিয়ে শুরু করলে ভালো হবে এবং কোনটা দিয়ে করতে চান সেই বিষয়ে তথ্য এবং পরামর্শ বিস্তারিত যে কোনো বিষয় যদি আপনাদের সমস্যার সম্মুখীন হন অবশ্যই আপনি আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ যতটুকু আমি পারি আমার এখান থেকে আপনাকে সহযোগিতা করব। সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।